দেখুন, বিভিন্ন সময় অনেক লোক আছে না, এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময়, আবার অনেকে বছরে দুইবার দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে। বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না, রোগ প্রতিরোধ ব্যবস্থা, এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না, এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা। তা আল্লাহ যে বলছে যে রোজা তোমার জন্য ফরজ করছি, আর এটার যে কল্যাণ এটা যদি তুমি বুঝতা। বিজ্ঞানীরা এখন দেখতেছে না, প্রত্যেক দিন আমরা যে রোজা রাখতেছি, প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায়। তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচাইতে বেশি উপরের দিকে যাবেন, সবচেয়ে বেশি সেরা হবেন। ওই যে চিঠির কথা খেয়াল আছে? খেয়াল হারাই গেছে, পেটের মধ্যে খিদে লাগছে, আমি বুঝতে পারছি। একটা জিনিস আগে ক্লিয়ার করে দিই, ওই যে বক্সের মধ্যে যে দুইটা চিঠি পাইছিল, খেয়াল হারাই ফেলছেন এখনই, দেখছেন ব্রেইন সব ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কেমন কথা? ওই চিঠির মধ্যে প্রথম চিঠিতে তো বলছে কত টাকা পয়সা লাগবে সব ছিল, দ্বিতীয় যে চিঠি সেখানে কয়েকটা বুদ্ধি দেওয়া ছিল। অবাক হয়ে যাবেন। প্রথম বুদ্ধিটা ছিল তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো। দেখেন তো, তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো, এটা প্রথম অ্যাডভাইস দিয়ে রাখছে ওই। ও আচ্ছা, এটা বোধহয় অনেকের মাথায় আসে নাই যে ভাই ওই বক্সটা আসলে আসলো কোথা থেকে? বক্সটা আসছে আপনার মিশরের পিরামিডের নাম শুনছেন? আচ্ছা, অনেকে মনে করে মিশরের পিরামিডে বোধহয় লাশ থাকে না, এটা এটা মনে করেন না অনেকে? আচ্ছা শুনেন, একটা মিশরের পিরামিড নিয়ে দুইটা তথ্য দিই আপনাকে। নাসার নাম শুনছেন? ওয়াশিংটনে আছে নাসা, মহাকাশ গবেষণা কেন্দ্র। ওই সময় মিশরের মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল এই পিরামিডগুলো, সবচেয়ে বড় পিরামিডটা ছিল সবচেয়ে সেরা গবেষণা কেন্দ্র, মহাকাশের সাথে কানেক্টেড। এবং দেখেন আপনি অবাক হয়ে যাবেন, ওই বড় যে পিরামিডটা একটা লাশও নাই, নাথিং। ফেরাউনের যে লাশ আছে না, ফেরাউনের লাশ কিন্তু আবিষ্কার হয়েছে বেশি দিন না, আঠারোশো আটানব্বই সালে। এবং আবিষ্কার হওয়ার তার প্রায় সাতাত্তর বছর পরে উনিশশো পঁচাত্তর সালে ফ্রান্সে নিয়ে গেছে ওই লাশ। আলাদা পাসপোর্ট দিছে, ও সম্মান করছে ফেরাউনকে, আলাদা পাসপোর্ট করে তাকে ওইখানে নিয়ে গেছে। ফ্রান্সে নিয়ে যাওয়ার পরে ও লাশ কাটাছেড়া করলো, খুব দামি জিনিস তো, কত হাজার বছর ধরে আছে। তারপরে দেখে ওর ফুসফুসের মধ্যে পানি এবং তার শরীরের মধ্যে যে চেঞ্জটা, বিজ্ঞান ওইখানকার যারা হচ্ছে ফরেন্সিক, মানে ডাক্তারদের মধ্যে একটা টাইপ আছে, তারা মানুষ মারা যাওয়ার কারণ কি ব্যাখ্যা করে লেখে, ফরেন্সিক মেডিসিন। তারা লিখলো যে এর হঠাৎ করে শ্বাসরোধ বন্ধ হয়ে পানিতে ডুবে মরছে। আল্লাহ বলছে না যে তোমার লাশ আমি অবিকৃত রাখবো, যতগুলো ফেরাউন, কিন্তু একটা না বহুগুলো ফেরাউন আছে, জানেন কি এটা? যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট থাকে না, এরকম মিশরের যে হেড তাকে ফেরাউন বলে। অনেকে মনে করে এটা বোধহয় কোনো লোকের নাম, নো। তো ওই যে ফেরাউন, সেই ফেরাউন যেটা ওই যে ফ্রান্সে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখা গেল সে অবিকৃত অবস্থায় ছিল, অন্য সবগুলো ফেরাউনের কোনো না কোনো জায়গায় ডিস্টার্ব হয়েছে, কিন্তু সে একদম যে অবস্থায় ছিল ঠিক সেই অবস্থায়। আল্লাহ বলছে না যে আমি তোমাকে অবিকৃত রাখবো, ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত করবো, ঠিক সেটাই করছে। ওই যে পিরামিড, সেই পিরামিডের ভিতরে পাওয়া গেছিল হচ্ছে আপনার ওই যে ওই জিনিসটা, ওই বক্সটা। এবং ওই বক্স পাওয়ার পরে ওইখানে দুইটা যে চিঠি, দ্বিতীয় চিঠির মধ্যে দ্বিতীয় চিঠির মধ্যে কি করছে, প্রথম কথা বলছে তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো। এই যে নোবেল বিজ্ঞানীরা যে বললো মানুষের বেঁচে থাকা এবং ভালো থাকার জন্য সবচেয়ে দরকার, ওই কথাটা কি ছিল এইটা না, যে হাসি খুশি থাকো, যে অবস্থায় আসে শুক্রিয়া থাকো। দ্বিতীয় কথা কি ছিল? দ্বিতীয় কথা ছিল ওইখানে লেখা আছে তোমরা পরিবারের বড় ছোট সবাই একসাথে থাকো। আমরা যে এখন এই যে যত রকমের সোশ্যাল, এই যে কি বলে এটার নাম সোশ্যাল মিডিয়া হ্যান ত্যান যে আছে, এগুলোতে যে অ্যাডিক্টেড, এটার বড় কারণটা কি? বড় কারণটা হচ্ছে ফ্যামিলির আব্বা আম্মা ভাই বোন, তারপরে দাদা দাদি নানা নানি চাচা চাচি, এই যে বড় ফ্যামিলির যে সত্যিকারের ধারণা, এটা কি আছে? এটা থেকে দূরে চলে গেছি, এই জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। এখন এই দুইটা যদি আমরা ঠিক করে ফেলি, তখন আপনার ব্রেইনের লাস্ট কথাটা বলবো। ব্রেইনের লাস্ট কথাটা কি সেটা একটু বলি। ব্রেইনের দুইটা সাইড আছে, দুইটা সাইড। একটা সাইড হচ্ছে ডান পাশ। এই ডান পাশটা মানুষকে বলে তুমি ভালো কাজ করো, মানুষের উপকার করো, বিপদে মানুষের পাশে দাঁড়ায় যাও। আর বাম পাশ যেটা আছে সেটা লেফট সাইড, এটা হচ্ছে কয় তুমি একটু স্বার্থপর হও, লজিক দিয়ে চিন্তা করে, কয় যে তোমার থাকলে তোমার হবে, মানসিক দিয়ে লাভ কি? এ কয় মানুষের বিপদে যায় যদি তোমার জান যায়। লেফট যেটা, রাইট সাইড লেফট সাইড দুইটাই দরকার আছে, কিন্তু চিন্তা করেন তো কোনটা মানবতার জন্য বেশি দরকার, রাইট না লেফট? রাইট। অন্যের বিপদে আগায় যাওয়া, মানুষকে হেল্প করা, এটা সবচেয়ে রাইটের কাজ। এবং দেখেন আল্লাহ যে বলছে মানুষকে আমি ডানপন্থী করে বানাইছি, ব্রেইনের দেখেন ডানপন্থী, যদিও ব্রেইনের ডান পাশটা শরীরের বাম পাশ, বাম পাশটা শরীরের ডান পাশ নিয়ন্ত্রণ করে, কিন্তু এটা ইন্টারেস্টিং। এবং দেখেন যে এই আছে এখানে কেউ কি আছেন যমজ ভাই বোন আছেন? যমজ ভাই বোন আছে কেউ? আচ্ছা, যমজ যদি কেউ থাকে দেখবেন যে যমজ ভাই বোনদের কিন্তু চেহারা সেম হইতে পারে, সেম, এমনকি ডিএনএ যে আছে সেটাও সেম হইতে পারে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেম হবে না। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ আসছে তার মধ্যে কোনো মানুষের একজনের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। আল্লাহ কিন্তু কোরআনে বলছে যে আমি তোমার আঙ্গুলের ডগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারি। আল্লাহ কিন্তু কয়নি ডিএনএ আরএনএ এগুলোর কিছু কথা বলেনি, আঙ্গুলের ডগার কথা বলেছে। তা আমরা যে জিনিসটা বলবো যে একটা স্টুডেন্ট যদি অসাধারণ হইতে চায় তাহলে ইসলামের যে মূল কালচারটা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে এশার নামাজের পরে ঘুমায় যাও, এটা হচ্ছে সবচেয়ে সেরা। কারণ রাত দশটা থেকে ভোর চারটা পাঁচটা এই সময় যে ঘুমটা হয়, প্রত্যেক ঘন্টায় অন্য সময়ের দ্বিগুণ থেকে তিন গুণ বেশি রিচার্জ হয় ব্রেনটা, এবং ওই সময় আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা বাড়ে। আর যেই রুমে আপনার সন্তানকে রাখবেন সেই রুমে একটু গাছ লাগাবেন, এবং পারলে জানালার মধ্যে জানালা দিয়ে গাছ দেখা যায় এরকম ব্যবস্থা রাখবেন। তাহলে কি হবে, আপনি শুনলে অবাক হবেন, আপনার মন খারাপ হইলে গাছের ছায়ার নিচে গেলে মনটা একটু ভালো হয় না? বিজ্ঞানীরা এখন দেখছে ফাইটোসাইট বলে একটা উপাদান আছে, সেটা আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা ওকে যে উৎসাহিত করে, কয় আরো ভালো করে কাজ করো, মনটা তখন চাঙ্গা হয়ে যায়। সূর্যের আলোর নিচে প্রত্যেক দিন যাবেন, গেলে দেখবেন যে সূর্যের আলোর যে সানলাইট, সেরোটোনিন ক্ষরণ হবে, মনটা চাঙ্গা হবে, কাজ করতে ভালো লাগবে। তার মানে আপনি ইসলামী যে বিধানটা আছে সেই বিধানটার সবচেয়ে সেরা জিনিসটা হচ্ছে রুটিনটা ঠিক করা। আচ্ছা, আমাদের দিনটা শুরু হয় কি ফজর থেকে না মাগরিব থেকে বলেন তো? দিনটা শুরু কখন? দিন মাগরিব। দেখেন ইসলাম যে সেরা, তার শেষ উদাহরণটা দিয়ে শেষ করছি। ইসলাম যে সেরা তার প্রমাণ হচ্ছে আপনি যখন তারাবির নামাজ পড়ছিলেন, মাগরিবের ওয়াক্ত সূর্য কি হইলো, চাঁদ উঠলো, আপনি নামাজ শুরু করে দিলেন, ঠিক তো? এই যে মাগরিবের নামাজটা যে আপনি শুরু করলেন, আপনার মাগরিব থেকে দিন শুরু, এবং তারপরে রাতে ঘুমাইলেন, উপর ভোরে সেহরি করলেন, সারাদিন গেল, ইফতার হইলো, দিন শেষ। বিজ্ঞানীরা বলতেছে যে সবচেয়ে সেরা রুটিন বানাইতে চায় তার জন্য সবচাইতে সেরা রুটিন ফলো করার বুদ্ধি হচ্ছে মাগরিবের পরে সে রুটিন করবে। বিজ্ঞানীরা এখন দেখতেছে ডায়েরি। তার মানে দেখেন ইসলামের আল্লাহ মানুষকে বানাইছে তো আল্লাহ, এই জন্য মানুষের জন্য কোনটা সবচেয়ে কল্যাণকর সেটা আল্লাহ সেট করছে। এই জন্য রুটিন যখন করবেন, ডায়েরি লিখবেন, বাচ্চাকে শিখাবেন, ডায়েরিটা মাগরিবের পর থেকে লেখা শুরু করবেন, মাগরিব টু মাগরিব। আপনার রাতে আপনি কখন ঘুমাবেন, অনেকে ঘুমাচ্ছে রাত দুইটায়, হয় ভোরে উঠে পাঁচটা, হয় কি পাবে? জীবনে পারবে না, কারণ আপনার ব্রেইনে ছয় সাত ঘন্টা ঘুম দরকার আছে। এই কারণে আপনি মাগরিবের রুটিন করে ফেললেন যে আমি দশটার মধ্যে ঘুমাই যাবো, ভোর চারটা পাঁচটা উঠবো, উঠে একটু পড়াশোনা করবো, তারপরে দিনে একটু সূর্যের নিচে হাঁটাহাঁটি করবো, বুক ভরে শ্বাস নিবো, ছাড়বো, এবং সবসময় দুইটা কাজ করবেন, একটা হচ্ছে অন্যকে হেল্প করবেন, আর দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর কাছে চাবেন। বিজ্ঞানীরা দেখছে দুইটা কাজ কেউ যদি করে, লাস্ট দুইটা কথা, একটা হচ্ছে কেউ যদি সবসময় অন্যকে বিপদে হেল্প করে, আর যদি কেউ হচ্ছে রেগুলার প্রেয়ার করে, তাহলে তার ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলোর কারণে মৃত্যুর যে সম্ভাবনা তিরিশ পার্সেন্ট থেকে কমতে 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 জিরো পার্সেন্ট হয়ে যাবে। তো আমরা আশা করি প্রত্যেকে ইসলামের নিয়মগুলো মানবো এবং অসাধারণ জীবন ব্যবস্থার মধ্যে চলে যাবো। Thank you so much.